আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আলোচনা হবে তিন শ্রেণীর লোকের সাথে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তিন শ্রেণীর লোকের সঙ্গে আল্লাহ তাআলা কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে আল্লাহ তাআলা তাকাবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। তারা হচ্ছে এক বৃদ্ধ জেনাকার, দুই মিথ্যাবাদী শাসক, তিন অহংকারী দারিদ্র ব্যক্তি। এই তিনটি কাজ থেকে আমরা পানাহ চাই যাতে করে কিয়ামতের দিন আল্লাহ তাআলা আমাদের সাথে কথা বলে। আমিন।